আর আমাদের শিলচর গুয়াহাটির পরেই আমরা গর্ব করে বলি যে শিলচর গুয়াহাটির পরেই নাকি দ্বিতীয় বৃহত্তম নগরী। আর এখানে একটি মাত্র ফ্লাইওভার হতে গিয়ে আজকে এই অবস্থা। বাংলায় একটা কথা আছে, ভালো কাজে শতেক বাধা। ভালো কাজ করতে গেলে বাধা বিপত্তি আসবে এবং সেটাকে কাটিয়ে উঠতে হবে। এটা নতুন কিছু বিষয় নয়। আজকে ফ্লাইওভার নিয়ে আমাদের দুর্ভাগ্য যে এটি ভালো কাজের জন্য রাস্তায় নামতে হয়েছে ফ্লাইওভার বাস্তবায়ন কমিটির কর্মকর্তাদের বা নাগরিকদের। ফ্লাইওভারের স্বপ্ন আমরা প্রথম দেখিয়েছিলাম ভারতীয় জনতা পার্টি দু হাজার পনেরো পৌরসভা নির্বাচনের সময় ঘোষণাপত্রে। তখন আমাদের কংগ্রেসের বন্ধুরা বলেছিলেন দু হাজার পনেরোতে যে এটা নাকি প্রেস মিট করে বলেছিলেন এটা রাবণের সিঁড়ি, স্বর্গের সিঁড়ির স্বপ্ন। তারা বলেছিলেন, ব্যঙ্গ করেছিলেন। আর বন্ধুগণ, আজকে লক্ষ্য করবেন, তারা তখন এক এক কথা বাধা দিয়েছিলেন, আর আজকে লক্ষ্য করবেন যারা বিরোধিতা করছেন, যারা আমাদের বন্ধুরা যারা বিরোধিতা করছেন, তাদের মধ্যে কিন্তু সেই কংগ্রেস দলের কয়েকজন জেলা স্তরের পদাধিকারী আছেন, আছেন কি না? তো আপনার কানেকশনটা দেখুন, তারা উন্নয়ন চায় না। আর শুধু তাই নয়, সঙ্গে তাদের অভিন্ন হৃদয় বন্ধু বামপন্থী কয়েকজন নেতাও আছেন, বামপন্থী কয়েকজন নেতা আছেন। তো পরিষ্কার হয়ে গেছে তারা কি চান। মাননীয় মুখ্যমন্ত্রী গত তিন বছর থেকে বলে আসছেন ফ্লাইওভার হবে শিলচরে, ভারত পরিকল্পনা চলছে এবং তিনি প্রস্তুতি নিচ্ছেন আমাদের। এবং তিনি এসেছিলেন গত সাত দিন আগে, আট দিন আগে, যারা শিলান্যাস করবেন। কিন্তু আমরা নিজের পায়ে নিজে কুড়ুল মারছি। বিখ্যাত সাহিত্যিক লেখক নীরদ সি চৌধুরী বলেছিলেন, তার বিখ্যাত একটি উক্তি আছে, আত্মঘাতী বাঙালি। আত্মঘাতী বাঙালির উৎকৃষ্ট প্রমাণ হচ্ছে গিয়ে আজকের এই ঘটনাটা, ফ্লাইওভার নিয়ে যা হচ্ছে। মানে সমস্ত পৃথিবী জুড়ে রাস্তাঘাটের উন্নয়ন হচ্ছে, ফ্লাইওভার হচ্ছে, ভারতবর্ষে হাজার হাজার ফ্লাইওভার আছে, ইভেন গুয়াহাটিতে চব্বিশ পঁচিশটি ফ্লাইওভার আছে, আরো ছটির কাজ চলছে। আর আমাদের শিলচর গুয়াহাটির পরেই আমরা গর্ব করে বলি যে শিলচর গুয়াহাটির পরেই নাকি দ্বিতীয় বৃহত্তম নগরী। আর এখানে একটি মাত্র ফ্লাইওভার হতে গিয়ে আজকে এই অবস্থা। যারা বিরোধিতা করছেন তাদের কাছে আমাদের করজোড়ে আবেদন, আমরা জানি ক্ষতি হবে, কিছু নিশ্চয়ই হবে, কারণ যে কোনো উন্নয়নমূলক কাজে রাস্তা হোক, সেতু হোক, ফ্লাইওভার, রেলওয়ে হোক, বিমানবন্দর হোক, ক্ষতি হবে। তো সেটাকে কিভাবে সরকার সুপ্রিম কোর্টের যে নির্দেশ মেনে এই ক্ষতিপূরণের ব্যবস্থা চল হবে। এছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করব যেন তিনি সহানুভূতি নিয়ে বিবেচনা করে তাদের যারা বেশি ক্ষতিগ্রস্ত হবেন তাদেরকে আর বেশি করে সরকারি সাহায্য কিভাবে পাওয়ানো যায় সে ব্যবস্থা করা। কিন্তু বিরোধিতা যারা করছেন তাদেরকে আরেকটি কথা বলে বলতে চাই আমি একদম বিনম্রতার সঙ্গে, তারা আমাদের ভাই, আমাদের বন্ধু, আমাদের এই শহরের মানুষ। বিনম্রতার সঙ্গে বলতে চাই, আপনারা যে উন্নয়ন বিরোধী ভূমিকা নিয়েছেন, আপনারা কি মনে করেন যে আগামী ত্রিশ চল্লিশ বছর পর এই শিলচর শহর বাসযোগ্য হবে? এখন যে পরিস্থিতি, যদি পরিকল্পনা পরিকল্পনা মতো কাজ না হয়, ডেভেলপমেন্ট না হয়, রাস্তাঘাটের উন্নয়ন না হয়, তখন আপনাদের পরিবারের যারা বংশধররা থাকবেন তারাই কিন্তু আপনাদেরকে কাঠগড়ায় দাঁড় করাবেন। এই পাপের ভাগিদার হবেন না আপনারা, এটা অনুরোধ। তাই সবাইকে বলছি আপনারা আসুন, তাদেরকেও বলছি আপনারা আসুন, আসুন, এসে এখানে এই মুখ্যমন্ত্রী বলে গিয়েছেন পরিষ্কার, আপনারা আমরা চাইলে সেটা হবে। এখন এই পাপের ভাগিদার আপনারা হবেন না, আপনারা আসুন, সবাই মিলে আমরা উন্নয়নে ঝাঁপিয়ে পড়ি।